বাবা দিলি বিশাল ব্যাপার তো পাঁচ টাকাটা টাকা নয় নাকি বেশ ঠিক আছে তোর কাছে পাঁচ টাকা আছে আর আমি একশো টাকা দিচ্ছি যা একশো পাঁচ টাকার বাজার করে নিয়ে থাক তোর উপরে বিশ্বাস নাই না তো তুই এই টাকা থেকেও তুই বিড়ি মেরে দিবি কি আমি তো তোমার নিজের ছেলে আমাকে তো একটু বিশ্বাস করো ওটাই তো করতে পারি না কি আমি বাজার করে নিয়ে আসছি তোর উপর বিশ্বাস নাই তুই ও টাকা মারিস তোদেরকে কাউকে যেতে হবে না আমি চললাম কি মামা ও মামা পাগল আমার বাবা আমাকে একটুও বিশ্বাস করে না আমি ওই জন্য নয় তোরা যা করছিস কর গান মারা আমাকে শুধু সময় সময় খেতে দিবি তাহলেই হবে কি এ ভাগ ফ্যানটা চালিয়ে দিয়ে যা কি করে চললে এই তো গান মারাতে চললাম ভাইপো কি হাত থেকে বেরো আমি আসছি কি হলো বল রে মারা শুধু তুই কেন ছুটেছিস মানুষ আদি কথা বলতে জানিনা বোকা জুতা হ্যাঁ জানি তো তাহলে ফোন করে গাল দিছিস কেন এই মারা গাল দিলাম তো কি হলো তোকে তো সবসময় গাল দিই বোকা জুতা দিদি তুই আমাকে গাল দিস ঠিক আছে তুই ফোন করে ডাক বাবাকে গাল দিছিস কেন

আর উপর থেকে তুই এরকম ব্যবহার করছিস তোর জন্য এবার থেকে আমার বন্ধুর সাথে মিশা বন্ধ হয়ে যাবে কি করে বেশ ঠিক আছে তোর বাবাকে আমি ফোন করে সব ঠিক করে দেব হইছে কি করে তোকে কিছু করতে মানে ভেনা চুদা তোর সিনা তোরা তুই কেটে পড় একটা বিড়িতে তো খাই কি ব্যাপার বাবাটা বাইরে বাইরে ঘুরে বেড়াছিস বাবা বাজার গিয়েছে ওই জন্য ঘর থেকে বাইরে বেরোতে পেরেছি এটা আবার কেমন কথা বাবার তোকে সম্পর্ক ঠিক নাই আর ডেলি ডেলি ঝগড়া করতেও ভালো লাগছে না আমি আছি তো তোদের বাবার সম্পর্ক ঠিক করে দিবো আছো তো আমি বাড়িতে পারছি না আর তুই কি করে ঠিক করে দিবি হ্যাঁ রে মানা আমি তোদের বাপ পুরো সম্পর্ক ঠিক করে দেবো

না বাল ছিটতে গেছিলাম বাজার করতে এমন তো কোথায় যাব আমার ছেলে তো কাজের নয় শুধু আমার টাকার গান মারা ধান্দা ও চিন্তা লাভ নাই সংসারে চাপ পড়লে সব ঠিক হয়ে যাবে বাচ্চা তোরাই তো আমার খারাপ করলি আমি খারাপ করিনি কাকা আমি আছি বলে তোমার বেটা ঠিক আছে এলা খাও আমার ছেলে নষ্ট হয়ে গেছে ওকে আর ঠিক করা যাবে না বয়সর দোষ তুমি ছোটবেলায় বাবার থেকে না না আমার ছিল বাপ ছাড়া সম্ভব মানে আমি যখন ছোট ছিলাম তখনই আমার বাবা মারা গিয়েছে কিন্তু তুমি ছোটবেলায় বন্ধু সাথে মিশতাম কিন্তু তোদের মতন গাল দিতাম না কি পাঁচটা কাকা এটা কলি এখন গাল ছাড়া ফিলিং শেয়ার হয় না শুয়রে বাচ্চা আমাকে গাল কেন দিলি আমি তোর বন্ধু নাকি আমি তোমার ব্যাটারও বন্ধু তোমারও বন্ধু ওই জন্য তুমার কাছে বিরচে খাও হ্যাঁ ওটাও ঠিক কাকা তুমি ছোটবেলায় নিকুনিকে ফোনে পানু দেখো নাই ফোনই ছিল না টেলিফোনে কথা বলতাম কিন্তু পানুটা কি তোমার ছেলের ফোন আছে দেখে নেবে ওই শোরের বাচ্চাটাকে আমাকে দেখতে ইচ্ছে করে না তুই দেখাবি তো দেখা এত গান মারা ছেলের সাথে বন্ধুর মতন মিশতে হবে সাথে সব করতে পারবে ছেলেকে যদি সব কথা বলবো তাহলে কারো ছিলে তুমি যেভাবে মিশছ এতে তোমারই ক্ষতি তুমি যখন বয়স্ক হবে এখন তুমি তোমার ছেলের সাথে যেমন ব্যবহার করছো সেম ব্যবহার তোমার সাথে করবে তখন তুমি কি করবে আমাকে কেন মারবে আমি তো আমার ছেলে ভালোই চাই তার জন্য তো শাসন করি এতে কি তোমার সাথে তোমার কথা শুনে না ছেলের সাথে বন্ধুর মতন মিশে দেখো সব ছেলেই চাই যে তার বাপ বেটা সম্পর্ক বন্ধুর মতো হোক কিন্তু সব ছেলেরা এটা বাপ কাপড়ের সাহস পায় না বেশ ঠিক আছে আজ থেকে আমি আমার ছেলের সাথে বন্ধুর মতন মিশবো এটা এত দরকার বেশ পানু দেখা তোমার ছেলের ফোন অনেক আছে দেখে নেবে ঠিক আছে ভাইপো আসছি তাহলে বিড়ে যাও আমার বাবা মারা লোক ভালো নয় আমাকে দিন রাত মারছে এমনি মারলে কি ঘরে থাকবো আমি তোমার বাবা তুমি যে ঘরে এতদিন থেকে কি করে থাকছো আমি বুঝতে পারছি সব টাকার জন্য ভাই পো তো টাকার জন্য এমনি ভয় ভয় থাকতে হবে আমি চুপ কথা কি বলে আমার কি জ্ঞান নাই হিন্দি ইংরাজি বাংলা সব পারি তাহলে বলো যে এটা আমার বুকে কি লেখা আছে বি আর ও

একটা বিড়ি দাও খাই শুয়ারের বাচ্চা বাবার কাছে বিড়ি চাইছে আমি তো বন্ধু হয়ে ও আমি তো ভুলে গেছিলাম এই বন্ধুকে যা বলবি সব মন ভুলে বল বাবা আমি বুঝতে পারছি ফিলিংস আসছে না আজ বাপ ব্যাট একসাথে বসে মদ খাবো ফুচকা জল নিয়ে আয়

কি বলছো বলো আমি আবার মুখ দিয়ে ঘুমাবো আজকে আমরা বাপ বেটা মিলে রাতে মদ খাবো তুমি খাবে আমি ওই জন্য নয় তোমরা যা করছো করো গা গান মারো গা আমাকে শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে লে সামনে মদ রাখা আছে চয় মনের কথা খুলে বল পেটে একটু না পড়লে বেরোবে না ঠিক আছে তাহলে শুরু করা যাক

আমার একটু বেশি গভীরে চলে যাচ্ছে পানু দেখা? কি বন্ধুকে দেখাবি না তো কেমন বন্ধু রে মরা? এই তো। সোরে বাচ্চা, এইজন্য তো ফোনটা কিনে কি করে? বন্ধু বন্ধু বন্ধু। আমাকও একটা বড় ফোন নিতে হবে। একটা কথা বলবো? যা খুলে কোথায় চললে একবার বাথরুম থেকে আসছি এটা তো আমরা তো এখন বন্ধু আর বন্ধুর বউ মানেই তো বৌদি তাহলে তোমার বউ আমার কে মা হবে আমি বন্ধ হতে পারবো না তুমি ঠিক আরেক এখনই সর্বনাশ হয়ে যেত আরে মেয়েটার বাড়িতে কে কে আছে আমার গার্লফ্রেন্ডের বাড়িতে ওর কাকা আছে দাদু আছে ওর মা আছে হ্যাঁ মা আছে তো তোর শাশুড়ি বয়স কত কত হবে চৌত্রিশ পঁয়ত্রিশ হবে তাহলে তো ইয়াঙ্গি আছে কি বললে না মানে বলছিলাম বৌমাকে আমাদের বাড়ি কবে আনবি আমি এখন বিয়ে করবো না বাবা বাবা না বন্ধু ওই একই আমি এখন বিয়ে করবো না আগে গাড়ি কিনবো তারপরে বিয়ে করবো ভালো তো তাহলে গাড়ি কিনে নে ধরে কিনবো নাকি আমাকে তো টাকাই নাই আমি আছি তো তোকে বাইক কিনে দেবো চলো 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 এখন না এখন রাত হয়েছে এখন ঘুমা কালকে যাবি আবার কাল যা ঘুমা ঘুমাবো তো দাঁড়াও ফুচকা দাও তোমার গার্লফ্রেন্ড আছে ওই ফালু কাজ আমি করি না বাবা কালে গাড়ি কিনতে যাবো ঠিক আছে আর ওই দিক থেকে যাবার সময় তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করলো ঠিক আছে গুড নাইট হ্যাঁ গুড নাইট